সব প্রক্রিয়া শেষ করার পরও যেসব কর্মী মালয়েশিয়া যেতে পারেননি তারা অর্থ ফেরত পাবেন। দু একদিনের মধ্যে পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করা হবে। সকালে সংবাদ সম্মেলনে এমন তথ্য জানিয়েছেন জনশক্তি রফতানিকারকরা। বায়রার নেতাদের দাবি, 17,000 কর্মীর যে তালিকা দেয়া হচ্ছে তা সঠিক নয়। বিএমইটির ছাড়পত্র নেওয়ার পরও অনেকেই নিজ থেকেই যেতে চাননি। 47টি কোম্পানি কালো তালিকাভুক্ত হওয়ায় কর্মী পাঠানোর ব্যাপারে সরকারের নিষেধাজ্ঞা ছিল। নেতারা বলছেন, কর্মী পাঠানোর ক্ষেত্রে রিক্রুটিং এজেন্সির পক্ষ থেকে অনিয়ম করা হয়নি। 30শে মে যেসব কর্মীর ই-ভিসা হয়েছে তাদের বিমান টিকিটের ব্যবস্থা করা সম্ভব হয়নি। ঘূর্ণিঝড়ের কারণে বিমান চলাচল বন্ধ থাকাতেও বেশ কিছু কর্মী আটকে গেছে বলেও জানিয়েছেন বায়রার নেতারা। তবে যারা টাকা দিয়ে যেতে পারেননি তারা যেন ক্ষতিগ্রস্ত না হয় তার উদ্যোগ নেওয়া হবে।
28, 29, 30 এই তারিখের ভিতরে যাদের ই ভিসা হয়েছে এবং বিএমইটি হয়েছে, হওয়ার পরে তাদের লাস্ট মুহূর্তে তাদের টিকিট পাওয়া যায়নি, তার সংখ্যাটি 5 থেকে 6 হাজারের ভিতরে।
তারা যে যে পরিমাণের টাকা প্রদান করেছে সেই টাকা তাদেরকে ফেরত দিবার জন্য আমি আজকে বায়রার সভাপতি সহ বায়রার নেতৃবৃন্দ সকলকে অনুরোধ করছি।
এই যারা মালয়েশিয়া যেতে পারে নাই তাদের টাকাটা ফেরত দিয়ে আমরা যেন বায়রা দায়মুক্ত হতে পারে সেই জন্য আমরা চেষ্টা করব। আগামীকালকেই পত্রিকা বিজ্ঞপ্তির মাধ্যমে তাদেরকে আহ্বান করব, তারা যেন আমাদের বায়রা অফিসে কোন এজেন্সির মাধ্যমে কত টাকা দিয়েছে সেটা তালিকাভুক্ত করার জন্য আমরা পদক্ষেপ নেব।